আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে আমাদের নামজারি অনেক সময় কর্তন হয়ে যায় অথবা নামজারি খারিজ করে ফেলে এবং আমার নামজারি বাতিল পূর্বক অন্য কোনো একটা ব্যক্তি তার নামে আবার নামজারি করে ফেলে। আমি হয়তো জমি ক্রয় সূত্রে মালিক এবং বহুকাল ধরে আমি ভোগ দখলেও আছি। হঠাৎ করে আমার নামজারিটা কেটে গেল এবং আমি উক্ত সম্পত্তিটা আমি আর কর দিতে পারতেছি না, অর্থাৎ যেটাকে আমরা খাজনা বলি। এখন আমার করণীয় কি? দেখুন, নামজারি কর্তনের বেশ কিছু কারণ থাকে। অর্থাৎ আপনার যদি ওই সম্পত্তিতে কোনো সত্ত্ব না থাকে তাহলেও নামজারি কর্তন হতে পারে, অথবা আপনার সত্ত্ব আছে কিন্তু সেই সত্ত্বটা আসলে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে সেটা আদালতের মাধ্যমে একটা ঘোষণা নিয়ে আসতে হবে। দেখা গেল যে সেই ঘোষণাও আপনি আনতে পারেননি, ফলে আপনার নামজারি কর্তন হয়েছে। এখন এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোর শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো যে আপনার নামজারিটা কেন কর্তন করা হলো, অর্থাৎ নামজারিটা কেন বাতিল করা হলো, সেটা আপনাকে আগে জানতে হবে। এখন এটা জানার জন্য আপনাকে কি করতে হবে? এটা জানার জন্য আপনাকে প্রথমে যেতে হবে সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে। যে এসিল্যান্ড অফিস আপনাকে নামজারি দিয়েছিল, আবার পরক্ষণে আপনার নামজারি কর্তন করে অন্য আরেকজনের নামে সেই নামজারি দিয়ে দিল। ওই অফিসে গিয়ে আপনাকে কোয়ারি করতে হবে, অর্থাৎ তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে কেন আমার নামজারিটা কর্তন করা হলো বা নামজারিটা বাতিল করা হলো। তারা যে উত্তরটা দিবে সেই উত্তর ধরে আপনাকে সামনে এগুতে হবে, অর্থাৎ পরবর্তী কার্যক্রম আপনাকে স্টার্ট করতে হবে। এখন দেখুন, নামজারি অনেকজন অনেক কারণে কর্তন হতে পারে। যেমন আপনি জমিটা কিনেছেন এখন থেকে ধরুন 25 বছর বা 50 বছর আগে, তখনকার দলিল অনুযায়ী আপনি নামজারি করেছেন এবং সে অনুযায়ী আপনি খাজনা দিতেছিলেন। পরবর্তীতে দেশে একটা চলমান হাল রেকর্ড আসলো, সেই রেকর্ডে যে কোনোভাবে হোক আপনার নামে হওয়া উচিত ছিল, কিন্তু আপনার নামে না রেকর্ডটা হয়নি, অন্য কোনো একটা ব্যক্তির নামে সেই রেকর্ড হয়ে গেছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নামজারি বাতিল হয়ে যায় অটোমেটিক্যালি, কারণ ভূমি অফিস সাধারণত খাজনা গ্রহণ করে হাল রেকর্ড ধরে। আপনি যেমন নামজারিও করেন হাল রেকর্ড ধরে, তদ্রূপ তারা খাজনাটাও নেয় সাধারণত হাল রেকর্ড ধরে। এখন আপনার নামে যেহেতু হাল রেকর্ড নেই, সেই ক্ষেত্রে তারা পূর্ববর্তী যে ব্যক্তির নামে রেকর্ড হলো তার রেকর্ড অনুযায়ী তারা খাজনা দাবি করে। এই জন্য আপনার রেকর্ড বাতিল হতে পারে। অথবা আপনার পূর্বেই আপনি রেকর্ড করতে, অর্থাৎ নামজারি রেকর্ড করার পূর্বেই যখন আপনি নামজারি রেকর্ডটা করতে গেলেন, তার পূর্বেই দেখা গেল যে ওই সমুদায় দাগ থেকে অন্য কোনো ব্যক্তি, পার্শ্ববর্তী দাগের হতে পারে বা ওই দাগেরই কোনো ব্যক্তি হতে পারে, সে তাদের নামে নামজারি করে নিয়ে গেছে, যার জন্য ওই জোতে আর কোনো জমি নেই, যার জন্য আপনাকে নামজারি দিতে পারতেছে না, সেটার জন্য হতে পারে। অথবা দেখা গেল যে আপনি একটা যৌথ সম্পত্তি কিনেছেন, যৌথ সম্পত্তি কেনার ফলে অন্য অন্য যারা মালিক আছে ওই সম্পত্তির, তারা একটা নিজেদের ভিতরে আপোষ বন্টন করেছে, সেই আপোষ বন্টন অনুযায়ী তারা উক্ত জমি নামজারি করে নিয়ে গেছে, ফলে আপনি মাঝখান দিকে বাতিল হয়ে গেলেন। অথবা এরকমও হতে পারে যে আপনি যে যৌথ সম্পত্তিটা কিনলেন, সেই যৌথ সম্পত্তিতে আপনি কোনো বাটোয়ারা দলিল ছাড়াই সেটা কিনেছেন, যার ফলে পরবর্তীতে ওই যে ব্যক্তি, অর্থাৎ যে আপনার কাছে বিক্রি করলো, তাদের যে অন্যান্য শরিক ছিল তারা ওই দাগ থেকে জমি নিয়ে নিয়ে গেছে, অর্থাৎ যে বিক্রি করছে তার ওই দাগে কোনো সম্পত্তি ছিল না, অথবা থাকলেও আপনি যতটুকু কিনেছেন ততটুকুর সে মালিক নয়, তার থেকে কম। এজন্য ওই নামজারি হয়তো তারা বাতিল করতে পারে এবং বাতিল করে তাদেরকে, অর্থাৎ যারা বৈধ মালিক তাদের নামে নামজারি দিতে পারে। এরকম বহু বহু কারণে আপনাদের নামজারি আসলে বাতিল হতে পারে। আর এই বাতিলকৃত নামজারি এজন্যই আমি বললাম শুরুতেই যে কেন বাতিল হলো সেই কারণটা আপনাদেরকে আগে উদ্ঘাটন করতে হবে। সেই কারণটা যদি আপনারা উদ্ঘাটন করতে পারেন তাহলে আপনারা পরবর্তীতে সেই ব্যাপারে আপনারা এগুতে পারবেন। যদি এরকম হয়ে থাকে যে হ্যাঁ আপনার সব কিছু ঠিক আছে এবং আপনি যে জমিটা কিনেছেন সেটাও বৈধ, শুধু শুধু আপনার সম্পত্তিটা নামজারি কেটে নিয়েছে, সেই ক্ষেত্রে হয়তো আপনি মিসকেস আবার পুনরায় মিসকেস করে ওই এসিল্যান্ড অফিস থেকে আপনার নামজারি ফিরে পেতে পারেন। আর যদি কোনো সত্ত্বের দ্বন্দ্ব ঘটে থাকে যে আপনার টাইটেলটাই আসলে ঠিক নেই, আপনি যাদের কাছ থেকে কিনেছেন তাদের সত্য ঠিক নেই, যেহেতু সত্য নিয়ে দ্বন্দ্ব, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই যে সম্পত্তি, সমুদয় সম্পত্তি, আর সেটা নিয়ে আসলে সত্ত্বের মামলা করা লাগতে পারে, অথবা বাটোয়ারা মামলা করা লাগতে পারে, অথবা অন্য কোনো ফয়সালার দিকে এগুতে হতে পারে। আর সেটা নির্ভর করবে কার কি প্রবলেম এবং কার কি এবং কার কতটুকু সমস্যা সেটার উপরে। এবং এই যে সমস্যার প্রকারভেদ সেটার উপরেও অনেকটা নির্ভর করে। তো সম্মানিত দর্শক, এই যে নামজারি সংক্রান্ত যে এতক্ষণ যে আলোচনাটা করলাম, এই সংক্রান্ত অনেকেরই আমি জানি যে অনেক ধরনের সমস্যা আছে। সেই সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, প্রয়োজন বোধে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। তবে এটা সত্য যে জমি জমা সংক্রান্ত কোনো সমস্যার সমাধান যদি দিতে হয় তাহলে আপনার সমুদায় কাগজপত্র ছাড়া আসলে সমস্যার সমাধান দেওয়া সম্ভব নয়। কোনো মুখস্থ কথা আমার হোক বা অন্য কোনো একজন লয়ারের হোক, তাকে কাগজপত্র না দেখিয়ে তার কাছ থেকে মুখস্থ কোনো কথা নিয়ে বা মুখস্থ কোনো সমাধান নিয়ে আপনি কোনো কাজে এগোবেন না, তাতে বরঞ্চ আপনার কিন্তু সমস্যা আরও বাড়বে, কমবে না। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যদি আমার কথাবার্তা বা এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই সাথে লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটির সাথে থাকবেন।